কোনো একটা মানুষের মুগ্ধতায় একবার আটকে পড়লে আর কোনো মানুষকেই সেই স্থান দেওয়া যায় না। সে যতই আপনার থেকে দূরে থাকুক না, আপনার মস্তিষ্কে সারাক্ষণ তার প্রতিচ্ছবি ঘুরে বেড়ায়। যতই চেষ্টা করুন না, তার থেকে মুক্তি পাওয়া যায় না। আর তার প্রভাব পড়ে অন্য সম্পর্কগুলোতে। নিজেদের ভুলে বাকিদের সাথে খারাপ ব্যবহার করি, যা আদৌ ঠিক নয়। ভুলে যাই একটা সম্পর্ক দিয়ে জীবনকে সঞ্চায়িত করা যায় না। আসলে একটা সময় খড়কুটোর মতো যে সম্পর্কটাকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম, যাতে নিজেদের সর্বস্ব নিক্ষেপ করেছিলাম, সেই সম্পর্ক ধরে রাখতে না পেরে আমরা বাকি সম্পর্কগুলোকে বিসর্জন দিতে উৎকণ্ঠা হয়ে পড়ি। আর এই আকুতভয় মানসিকতাই আমাদের একাকিত্বের দিকে ঠেলে দেয়।